গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল কুল নিয়ে বসে পড়েছি। এটা আমার কথা না, এটা হচ্ছে মেয়ের কথা। মেয়ে ভিডিও করছে আর বলছে যে সকাল সকাল কুল নিয়ে বসে পড়েছো, কারণ মেয়ে উঠলো মাত্রই, তাই উঠে দেখছে যে আমি কুলটা চটকে দিচ্ছি আর কি আচারের জন্য, তাই ভাবলো। কিন্তু ওর আগে উঠে যে আমি কত কাজ করেছি সেটা তো আর ও জানে না, তাই আর কি। তো এখন কুলটা আগে রোদ্রে দিয়ে নিই, তারপর হচ্ছে দেখো সব কিছু তরকারি টরকারি কেটে কুটে রেখেছি, রান্না বসাবো। ভাবলাম যে একবার স্নান করে এসে তারপর করব। সকালের খাওয়া হয়ে গেছে, তো এখন হচ্ছে নিরামিষ সবজি করব, আর করব হচ্ছে ছোটো মাছ করব ই দিয়ে বেগুন আলু দিয়ে। আর হচ্ছে এখানে দেখো চিড়া আর দুধ রেডি করে রাখলাম, এটা হচ্ছে আমি খাবো এখন। আর মেয়ে এসে এখানে কান্নাকাটি করছে, মানে একটু খ্যান খ্যান করছিলো, বলছে যে ওর দাঁত নাকি একটা নড়ছে, ও ভাবছে যে দুধের দাঁত যেটা পড়ে গেছিলো, পড়ে গিয়ে উঠেছে, ওটাই নাকি আবার নড়ছে। আমি বললাম যে না, এটা তো দুধের দাঁত, ওটা পড়লে আবার গজাবে আর কি নতুন করে, তো ভয় পাচ্ছিলো। আর এদিকে দেখো এখন স্নান টান করে এসে রান্না বসিয়ে দিয়েছি আমি। আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তাই আর কি গরম কাপড়ে হাউস কোটটাও পরে নিয়েছি। ঘরের মধ্যে একটু ঠান্ডা লাগে, কিন্তু বাইরে গেলে রোদ। আর আমার রান্নাঘরটা একটু ঠান্ডা ঠান্ডাই ভেতরের দিকে যেহেতু। আর এখন রান্না বসিয়ে দিয়েছি, আর মেয়ে স্নান করে এখন পড়তে বসেছে। আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, আর তোমাদের দেওয়া হয়ে গেছে ডিউটিতে, তো আসলে পরে ততক্ষণে আমার রান্না হয়ে যাবে। আর আমার কড়াইটা সবাই একটু ইগনোর করো, সাইড থেকে দেখা যাচ্ছে যে একদম কালো, কারণ এটা উনানে দুদিন ক্ষীর বানিয়েছিলাম তাই আর কি তারপর থেকে কালো। এর আগের বছর থেকে এটা কালো হয়ে গেছে। এই কড়াইটাতে রান্না করতে আমার ভালো লাগে আর কি। অন্য কড়াইতে আর একটা সাদা কড়াই আছে সেটাতেও করি, এটাতে করতে বেশি ভালো লাগে যেহেতু পুরনো কড়াই। আর এদিকে দেখো আমার মাছের চচ্চড়িও হয়ে গেছে, একটু ঝোল ঝোল মতো রেখেছিলাম এটা। আর হচ্ছে নিরামিষ সবজিও হয়ে গেছে। আর এখানে এখন বেগুনি ভাজছি, আর ডাল করেছিলাম আগেই সকালেই, সেটা আর দেখানো হলো না আর কি। ডাল করাও কমপ্লিট, তো এখন খাওয়া দাওয়া করে নেব। আর এখন দেখো চলে আসলাম একদম সন্ধেবেলায়, মেয়ের টিউশন থেকে নিয়ে চলে এসেছি মেয়েকে। আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটার মতো, তো এখন চা বসিয়ে দিয়েছি। আর এদিকে মেখেছি হচ্ছে মুড়ি। আজকে যেহেতু সোমবার, তো মেয়ের টিউশন থাকে অনেক দেরিতে, তো নটার সময় আসলাম। আর এখন হচ্ছে ভাই ওরা এসছে, মানে আমার দেওর ওরা এসছে, তো ওদের জন্য হচ্ছে মুড়ি মাখা আর চা করলাম। আর ওদেরকে দিয়েও দিলাম খেতে, চারজনকে একসাথেই দিয়ে দিলাম। আর আমাদের জন্যও রেখেছি গামলার মধ্যে। তো হচ্ছে শীতকালে চা বারবার খাওয়াই যায়, কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে ওরা চলে গেল। তারপর দেখো এখন রান্না করে নিলাম, মানে রান্না তো ছিলই দুপুরের, এখন হচ্ছে রুটি করে নিলাম। আর রুটি হলেই তো মেয়ে সবজি দিয়ে খেতে চায় না, ওর বাবা খাইয়ে দিলে খায়। তো এখন বাবা আর মেয়েতে খাচ্ছে আর কি, আর আমি খাবো, ওদেরকে দিয়ে নিলাম। তারপর এখন আমি খাবো। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ টাটা, গুড নাইট।